আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও প্রবাস থেকে আমার এই ছোট প্রতিবেদনটা যে যেখান থেকে দেখবেন তাদেরকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে ছোট্ট একটা প্রতিবেদন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বেশ ভালো ভালো সুপার কোয়ালিটির কিছু রেসার কবুতর আছে, রেস করা কিছু কবুতর আছে, খুব ভালো ভালো কবুতর, হ্যাঁ, দেখার মতো। তো আমার ঠিকানা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ চৌরাস্তা। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three one four eight two eight double zero. এটাতে আমার বিকাশ নগদ সবই আছে। তো যার যেই পেয়ারটা লাগবে সে আসলে সেই পেয়ারটা স্ক্রিনশট দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমাকে ছবিটা পাঠিয়ে দিয়া তারপর কথা বলবেন। হ্যাঁ, আজকে খুব ভালো ভালো সুপার কোয়ালিটির কিছু রেসার আছে। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলে যারা নতুন থাকবেন, নতুন নতুন আসবেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। হ্যাঁ, তো আর কথা বাড়াবো না, কবুতর দেখাবো। হ্যাঁ দর্শক দেখেন, শুরুতেই এক পেয়ার হাই কোয়ালিটির এক পেয়ার রেড চেকার কবুতর দিলাম। দেখেন দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, সামনেরটা মাদি, পিছনেরটা নর, আনার চোখের ভিতরে। তো দুইটা কবুতরই রেস করা, দুইটা কবুতর এই ক্লাবের। হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আপনারা করে নিতে পারেন। দেখার মতো একবার সুপার কোয়ালিটির এক পেয়ার রেড চেকার আছে। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। দুইটারই আনার চোখ, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার। আর ডিম বাচ্চা মাশাল্লাহ একশো পার্সেন্ট করবে, কারণ এটি এগুলো রানিং কবুতর, এগুলো আমার এই বিক্রি করা কবুতর, এক কাস্টমারের বিক্রি করছিলাম। তো তিন পেয়ার বা বেবি নিছে, তো বেবি নেওয়ার পর বলতেছে ভাই কবুতর দুইটা নিয়ে যান গা, আমি বাচ্চাগুলো লাগাইছি, এখন বড়গুলো রাইখা লাভ নাই, যদি ছুটে যায় তাহলে চলে যাব। তো যাই হোক, ওই দেখেন ওদের পায়ে রেস্টেক লাগানো আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা হলে আপনারা এই সুপার কোয়ালিটির রেড চেকার পেয়ারটা কালেকশন করতে পারবেন। একবারে রেস করা দুইটাই। হ্যাঁ, একই ক্লাবের কবুতর, একই ট্যাগের কবুতর। দেখেন দুইটার পায়ে দেখেন জিপিএস ট্যাগ লাগানো আছে, রেস ট্যাগটা লাগানো আছে। ওই যে দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ দেখার মতো সেই রকম জিনিস। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করবেন।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে দেখার মতো এক পেয়ার রেসার কবুতর দিলাম লাইট কালারের ভিতরে। এই যে এই পাশেরটা হচ্ছে মাদি ও বড়টা হচ্ছে নর। হ্যাঁ, দুইটাই লাল চোখের ভিতরে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এক পেয়ার কবুতর। কোয়ালিটিটা দেখেন, সেই রকম এক পেয়ার কবুতর দেখার মতো জিনিস। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান, আসলে কিছু কিছু বোকা মানুষ আছে বুঝছেন নি, যে কবুতর কিনে মনে করেন এক পেয়ার কবুতর পাঁচ হাজার টাকা দা, কিন্তু ওই বিশ টাকা খরচ কইরা দুইটা ট্যাগ পরাইতে ওদের মনে চায় না। হ্যাঁ, টাকা নষ্ট হয়ে যাবো গা। তো যাই হোক, কবুতরের ব্লাড লাইন খুবই ভালো, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো জিনিস দেখেন। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান, বিগ সাইজের এক পেয়ার সবজি রেসার কবুতর করে নিতে পারেন। বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ একশো পার্সেন্ট করবে, দেখার মতো এক পেয়ার কবুতর। এই পেয়ারটা আজকের জন্য দাম পড়বে একবারে সীমিত দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, যার ভালো লাগবে সেই আশা করি এই পেয়ারটা নেবেন। হ্যাঁ, সেরকম একটা পেয়ার দেখার মতো। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কাশ্মীরি রেসার দিলাম, সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো, একবারে রানিং কবুতর, ডিম বাচ্চা করা দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো এক পেয়ার কবুতর। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, একদম পঁচিশশো টাকা হলেই আপনারা এই কাশ্মীরি রেসার কবুতরটা কালেকশন করতে পারবেন। হ্যাঁ, একবারে রানিং দেখার মতো দেখেন, সেরকম এক পেয়ার কবুতর। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার সেরকম এক পেয়ার টপ কোয়ালিটির এক পেয়ার আফসান গ্রিজেন দিলাম। দেখেন এই যে নটটা দাঁড়ায় রয়েছে, এই যে নটটা সেরকম জিনিস দেখার মতো এক পেয়ার কবুতর। অলরেডি মাদিরা ছটফট করতেছে যাওয়ার জন্য, তো ওরা তো বুঝতেছে না যে এইখান থেকে আর যাইতে পারবো না। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান আফসান গ্রিজেলটা করে নিতে পারেন, দেখার মতো এক পেয়ার কবুতর। এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, একবার হাই কোয়ালিটির এক পেয়ার কবুতর।
তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। এর দাম পড়বে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, আজকের জন্য এই আফসান গ্রিজেলটা টপ কোয়ালিটির এক পেয়ার আফসান গ্রিজেল, দুইটি আনার চোখের ভিতরে, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলেই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে সেরকম টপ কোয়ালিটির এক পেয়ার সবজি রেসার দিলাম, খুবই সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর, অ্যাডাল্ট কবুতর, দশ পর কমপ্লিট হয়েছে, এখনও বাচ্চা করে নাই, তবে বাচ্চা করার সময় হয়ে গেছে গা। দুইটি আগুন চোখের, হ্যাঁ একবারে লাল চোখের, দেখেন দুইটা কবুতরই ছটফট করতেছে, সেই রকম একটা পেয়ার, দেখার মতো এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটা হ্যাঁ বের হয়ে যাওয়ার জন্য কি চেষ্টা করে দেখেন। এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো। আজকে এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই সবজি টপ কোয়ালিটির এক পেয়ার বিগ সাইজের অ্যাডাল্ট সবজি কবুতর কালেকশন করে নিতে পারবেন। দুইটাই লাল চোখের ভিতরে, ডিম বাচ্চা করবে একশো পার্সেন্ট, হবায় দশক জার্সে। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা একদম। হ্যাঁ দর্শক দেখেন, এই দেখেন এখানে এক পেয়ার কবুতর আছে, মস্তি করতেছে। এই পেয়ার কবুতরটা হচ্ছে আমাদের শালম শিকদার ভাইয়ের, হ্যাঁ যাত্রাবাড়ির। তো ওই মাদিটার টপ টেনের রেজাল্ট আছে, আর ওই নটটারও অনেকগুলো রেজাল্ট আছে। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান আপনারা করতে পারেন, বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য, সারাসারি করার জন্য, রেস করার জন্য নিতে পারেন। খুবই সুন্দর এক পেয়ার কবুতর, দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, তো এরকম কবুতর আসলে সচরাচর মিলানো যায় না। তো যদি কারো লাগে তাহলে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। দুইটা কবুতরই লাল চোখের, দুইটারই রেজাল্ট আছে, অনলাইন রেজাল্ট আছে বিআরপি ওয়ে থেকে। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই টপ টপ টেনের রেস করা মাদিটা আর ওই নটটারও সাতটা আটটা রেস করা আছে। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন। সেই রকম এক পেয়ার কবুতর, হ্যাঁ দেখার মতো।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে সেরকম বিগ সাইজের এক পেয়ার জায়ান্ট হুমা দিলাম, জায়ান্ট হুমা, সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো সেরকম জিনিস। অলরেডি ওদের প্রেমপ্রীতি চলতেছে, বিডিং বিডিং চলতেছে, তো হয়তো বা কিছুদিনের ভিতরে আশা করা যায় ডিম ডিম দিতে পারে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে করতে পারেন। দেখার মতো এক পেয়ার কবুতর দেখেন, যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম কোনো দামাদামি নেই আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলেই আপনারা এই টপ কোয়ালিটির এক পেয়ার জায়ান্ট হুমা কবুতর কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার টাকা পড়বে। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। হ্যাঁ, কবুতরের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই দেখেন, ভালো করে আমি একটু দেখাই দিলাম সময় নিয়ে। হ্যাঁ দর্শক দেখেন, এখানে নটটা হচ্ছে মাক্সি, মাদিটা হচ্ছে সবজির ভিতরে, দুইটা কবুতর এই ক্লাবের। মাদিটা হচ্ছে বিআরপি এফসির আর নটটা হচ্ছে বিআরপি ওয়ের। হ্যাঁ, তো যদি এই পেয়ারটা, হ্যাঁ আমি সত্য কথাই বলে দিই, এই পেয়ারটা এখনও জোড়া লাগে নাই, তবে নর্মাদি কনফার্ম, দুইটা রেস করা আছে, দুইটা কবুতর এই ক্লাবের। মাদি হচ্ছে বিআরপি এফসির আর নর হচ্ছে বিআরপি ওয়ের। হ্যাঁ, তো যদি কারো লাগে এই পেয়ারটা, ধর যদি কারো লাগে তাহলে আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। সেরকম একটা পেয়ার দেখার মতো, জোড়াটা মিলিয়ে নিতে হবে, আর আমি চাইলে এটা জোড়া মিলিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র একদম, ওর মাদি থাকেই না ভিতরে, এই পেয়ারের দাম পড়বে একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দুইটা কবুতরের রেস করা আছে, হ্যাঁ দুইটারই, একটা বিআরপি এফসির, দুইটা একটা বিআরপি ওয়ের। তো এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এটা সংগ্রহ করবেন, তিন হাজার পাঁচশো টাকা পড়ব। হ্যাঁ দর্শক দেখেন মাশাল্লাহ, এখানে এক পেয়ার হোয়াইট রেসার দিলাম, দেখার মতো এক পেয়ার কবুতর, সেরকম টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর। মাদিটার ট্যাগ পরা আছে, নটটার ট্যাগ নাই। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন, সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো। তো এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা নিতে চান নিতে পারেন, এর দাম পড়বে মাত্র সীমিত দাম থাকবে আজকের জন্য। সেরকম এক পেয়ার কবুতর, হ্যাঁ একবারে রানিং, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করবে, ওদের বিডিং বিডিং চলতেছে। তো যদি কারো লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার সাতশো টাকা। আজকের জন্য দাম পড়বে মাত্র দুই হাজার সাতশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দুই হাজার সাতশো টাকা।
মাশাআল্লাহ দর্শক, দেখার মতো এক পেয়ার টপ কোয়ালিটির এক পেয়ার সবজির মাক্সি রেসার দিলাম, সেরকম দেখার মতো। মাদিটা হচ্ছে আনার চোখের ভিতরে, নটটা হচ্ছে লাল চোখের ভিতরে, বিগ সাইজের, দুইটাই হাতির মতো সাইজ। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন, সেরকম টপ কোয়ালিটির এক পেয়ার রেসার। তো এই পেয়ারটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা। জান আজকের জন্য মাত্র তিন হাজার টাকা হলেই আপনারা এই সেরকম, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুইটাই একেবারে সেম টু সেম। হ্যাঁ, একটা একটু কালো চেকার আর একটা হচ্ছে মাক্সির ভিতরে, দুইটাই। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম তিন হাজার টাকা হলে এই সেরকম এক পেয়ার বিগ সাইজের টপ কোয়ালিটির এক পেয়ার মাক্সি কবুতর কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার টাকা। হ্যাঁ দর্শক দেখেন, এখানে সেরকম এক পেয়ার টপ কোয়ালিটির এক পেয়ার আফসান গ্রিজেল দিলাম, দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, দুইটার সেম চোখ, same get up, same colour. হ্যাঁ, দুইটাই মাশাল্লাহ ডিম বাচ্চা করা বিগ সাইজের এক পেয়ার কবুতর। দেখেন মাদিটার অলরেডি নড়ে ঠোকরাইতেছে, আবার রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। এই পেয়ারটা সেরকম এক পেয়ার কবুতর দেখার মতো। হ্যাঁ, একবারে রানিং ডিম বাচ্চা করা। তো যদি কারো লাগে দেখেন কোনটা দেখেন, দুইটার কালার দেখেন একের সেম সেম, দেখেন কোনো উনিশ বিশ নেই, সেম। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান আপনারা করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র মাত্র চার হাজার টাকা। হ্যাঁ, একদম চার হাজার টাকা হলেই আপনারা এই আফসান গ্রিজেল এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, তো যদি কারো লাগে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, দেখার মতো সেরকম এক পেয়ার কবুতর বিগ সাইজের, হ্যাঁ ডিম বাচ্চা করা। তো যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার টপ কোয়ালিটির আফসান গ্রিজেল দিলাম, দুইটাই আনার চোখের ভিতরে। দেখেন এই পাশেরটা হচ্ছে, এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। হ্যাঁ, তো যাই হোক রানিং এক পেয়ার কবুতর, সেরকম এক পেয়ার কবুতর দেখেন দেখার মতো। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, খুবই সুন্দর, একবারে হাই কোয়ালিটির। তো যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে একদম কোনো দামাদামি নাই, চার হাজার দুইশো টাকা। মাত্র চার হাজার দুইশো টাকা হলেই আপনারা এই টপ কোয়ালিটির এক পেয়ার আফসান গ্রিজেল কবুতর সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার বিগ সাইজের লাহোরি কবুতর আছে দেখার মতো। তো ওরা আমার এদিকে থেকে বাচ্চা করছিল, তো বাচ্চাগুলো আবার আমি নিয়ে গেছি অন্য জায়গায়। তো যাই হোক, এখন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করতে পারেন। দেখেন দেখার মতো এক পেয়ার কবুতর, একবারে টপ কোয়ালিটির, সেরকম এক পেয়ার কবুতর। হ্যাঁ, আবার ব্রিডিং চলতেছে, হয়তোবা হয়তোবা এরা ডিম পেড়ে দিবে দুই একদিনের ভিতরে। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন এই পেয়ারটার জন্য। এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা। যান আজকে কমায় দিলাম, চার হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। টপ কোয়ালিটির এক পেয়ার লাহোরি। হ্যাঁ, তো যদি কারো লাগে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা সংগ্রহ করবেন। চার হাজার পাঁচশো টাকা হলেই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক, আরও এক পেয়ার আফসান গ্রিজেল কবুতর দিলাম। দেখেন দেখার মতো এক পেয়ার কবুতর, একবার হাই কোয়ালিটির। হ্যাঁ, সামনেরটা নর, পিছনেরটা মাদি, একবারে টপ কোয়ালিটির। হ্যাঁ, সেরকম এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। একবারে সেরকম এক পেয়ার কবুতর যদি কারো লাগে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। সেরকম সাইজ দেখেন, আমি একটু নাড়াদা দেখাইতেছি, এই যে ওই যে ওই যাই করে খায় আমার ঠোকরায়। তো যাই হোক, এই পেয়ারটা যদি আপনারা কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম কোনো দামাদামি নেই আজকের জন্য তিন হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই হাই কোয়ালিটির এক পেয়ার আফসান গিরিজেল কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম। হ্যাঁ, কোনো দামাদামি নেই। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই দেখেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পিস ফ্লেজার কবুতর আছে, হলুদ চার ফেদারের, এটা মাদি, আর হচ্ছে কালো গররাটা হচ্ছে নর। নয়টা নয়টা পাখা আছে, একবারে ফ্রেশ। হ্যাঁ, সেরকম এক পিস কবুতর দেখার মতো, একবারে হাই কোয়ালিটির, একবারে পুতুল গররা, যাকে বলে পুতুল গররা। হ্যাঁ, তো যাই হোক, এইখান থেকে যদি গররা নটটা যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করতে পারেন। গররা নটটার দাম পড়বে একদম কোনো দামাদামি নেই পনেরোশো টাকা। হ্যাঁ, আর ওই ফ্লেজার চার পরের বাচ্চাটা, হ্যাঁ, তো এটা যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান, এটা কিন্তু মুস্তির ঠেলায় এরকম করতেছে। হ্যাঁ, মুস্তির ঠেলায় ঘুরতেছে। হ্যাঁ, তো যাই হোক, এই নটটা যদি গড়া নটটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান মারিস না, হ্যাঁ মারিস না। গড়া নটটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান পনেরোশো টাকা। আর ফ্লেজারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান মাদিটা চার পরের, এর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, দাম পড়বে পনেরোশো টাকা পিস। গড়াটা নেন বা ফ্লেজারটা নেন, যেইটাই নেন পনেরোশো টাকা পড়বে। যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে দুই পিস নর কবুতর দিলাম। এটা হচ্ছে বিআরপি এফসি থেকে দুইটা রেস করা আছে, এর বাবা মা ডাইরেক্ট বাইরে থেকে আনা। হ্যাঁ, আর এটা হচ্ছে শাহ আলম শিকদারের, হ্যাঁ আমাদের শাহ আলম শিকদার ভাইয়ের কবুতর এই নটটা। হ্যাঁ, তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান, লাল চোখের ভিতরে, হ্যাঁ মাক্সিটা, আর এটা হচ্ছে আনার চোখের ভিতরে। আরে এত ভয় পাইলইব নাকি, দাঁড়া। তো এই দুইটা নর যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান, আসলে অ্যাকচুয়ালি কী বলুম, এই যে এই নটটা দেখতেছেন না, এই নটটা এক বাইরেতে বেচছিলাম। তো বাইরে এই সকালে বিকালে টাকা দেই দিচ্ছি দেই দিচ্ছি এরকম করতেছে। তো যাই হোক, উনি আর টাকাও পাঠায় নাই, কবুতরটা নেয়ও নাই, তো কবুতরটা আটকায় রাখছে আর কি, বুঝছেন। তো কয়েকজনে এই কবুতরটা নেওয়ার জন্য নক দিয়েছিল, তবে ওই টাইমে আর বাইরে নিল না কবুতরটা। ওনার জন্য আমি রাইখা কবুতরটা এখনও আমার লফটে রয়েছে। হ্যাঁ, আর নয়তো অনেকেই এই নর কবুতরটা চাইছিল। তো যাই হোক, আজকে যদি এই নটটা যদি কোনো ভাই বন্ধুর যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। দেখার মতো এক পিস নর, সেরকম দুইটা রেস আছে বিআরপি এফসি থেকে। হ্যাঁ, তো যদি কারো লাগে এই নটটা সংগ্রহ করবেন, দাম পড়বে একদম কোনো দামাদামি নেই দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। আর এই নটটা সংগ্রহ করতে পারবেন মাত্র একদম কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা। দেখেন দুইটা নরই দেখেন সেই রকম নর। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাইশশো টাকা আর হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক দেখেন, এখানে দুই পিস আফসান গিরিজের নর আছে। হ্যাঁ, সেই রকম দুইটাই আনার চোখের ভিতরে, একবার হাই কোয়ালিটির, একবারে টপ কোয়ালিটির। হ্যাঁ, দুইটা কবুতরই দেখার মতো, দুইটা কবুতরই ভয় পাইতেছে, হ্যাঁ ভয়ে নাচানাচি করতেছে। তো দুইটারই বিগ সাইজের মাশাল্লাহ, দেখার মতো দুই পিস নর। এই যে দেখেন একটা নর, সেরকম কোয়ালিটি দেখেন। তো এই দুই পিস নর যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করতে পারেন। ওই দেখেন দুইটাই আনার চোখের ভিতরে, এইটাও আনার চোখ, এইটাও আনার চোখ। তো এদিকে যা। তো যদি কারো লাগে এই দুই পিস নরের থেকে যে কোনো এক পিস নর নিতে পারবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আর দুইটা একসাথে যদি নেন তিন হাজার টাকা আসে, যান দুইশো টাকা কম, মাত্র আঠাশশো টাকা। হ্যাঁ, আর এক পিস এক পিস নিলে যেইটাই নেবেন পনেরোশো টাকা পিস পড়বে। হ্যাঁ, এই দেখেন আমি একটু ভালো করে দেখাই দিলাম, আসলে কবুতরটি ভয় পাইতেছে তো এর জন্য ভালো করে দেখাইতে পারতাছি না। তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা এই দুইটা নর সংগ্রহ করবেন।
আরে আমি তো এরকম কবুতরই দেখি নাই, নাচানাচি কি করে না করে। আচ্ছা যাই হোক, বোবা প্রাণী এরকম করতেই পারে, স্বাভাবিক। তো এই নর দুইটা থেকে যে কোনো একটা নর যদি সংগ্রহ করতে চান পনেরোশো টাকা পিস পড়বে। আর যদি দুইটা একসাথে নেন সেই ক্ষেত্রে দাম পড়বে মাত্র একদম আঠাশশো টাকা, চোদ্দোশো টাকা পিস। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন পনেরোশো টাকা পিস। হ্যাঁ দর্শক, এই হচ্ছে আজকের কালেকশন ছিল যা তাই দেখালাম। তো এক পেয়ার কবুতর দেখাই নেই এখনও, এই যে দেখেন, এই যে সেরকম এক পেয়ার আফসান গিরিজেল, এখানে একবারে টপ কোয়ালিটির এক পেয়ার আফসান গিরিজেল আছে। এই যে অলরেডি ডিমে আছে, ডিম পারছে, সেরকম একবারে লাইট কালারের ভিতরে, হ্যাঁ দেখার মতো এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম কোনো দামাদামি নেই চার হাজার টাকা। হ্যাঁ মাত্র চার হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে করে নিতে পারবেন। হ্যাঁ টপ কোয়ালিটির এক পেয়ার আফসান গিরিজেল রেসার, ডিম সহকারে দুইটারই আনার চোখ। যদি কারো লাগে তাহলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।